জনগণের মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী।
অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সর্বিক সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত সমাজ গড়ার প্রত্যয়ী বীর মুক্তিযোদ্ধা জনাব মোফাজ্জল খানের সুযোগ্য পুত্র জনাব মাইনুল ইসলাম খান রিপন, জনাব মাইনুল ইসলাম খান রিপন ভাইকে।
রিপন ভাইকে উন্নয়নের প্রতীক কই মাছ মার্কায়।
কই মাছ মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, রিপন ভাই তুমি এগিয়ে চলো, জনগণ তোমার সাথে।
উন্নয়নের শপথ নিন।
কই মাছ মার্কায় ভোট দিন।
রিপন ভাইয়ের সালাম নিন।
কই মাছ মার্কায় ভোট দিন।
মায়ের কোলে শিশুর ডাক।
কই মাছ মার্কা জিতে যাক।
মা গো, তোমার একটি ভোটে
রিপন ভাই যাবে জিতে।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
জিতবে এবার চেয়ারম্যান পদে কই মাছ মার্কা বিপুল ভোটে। রিপন ভাই মানুষ ভালা, পাইছে রে কই মাছ মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ, কই মাছ মার্কার হবে জয়, সকলে কয়, কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়, ও ভাবি গো, কই মাছ মার্কার হবে জয়। এলাকার সকল ভোটার সবাই মিলে কয় যে এবার রিপন ভাই নির্বাচনে জয় হবে নিশ্চয়। কই মাছ মার্কার হবে জয়, সকলে।
রাজন দে না।
ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাবে দুঃখের শেষ রাত। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাবে দুঃখের শেষ
তিনজন গাড়ি চালানো যাবে না শোডাউনে। শোডাউনে তিনজন গাড়ি চালানো যাবে না। সেটা তো যাবে।
এই টান দে রাখ, বাস আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসছে আগামী 29শে মে রোজ বুধবার ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচন।
এই শুনো।
উক্ত নির্বাচনে ভাঙ্গা উপজেলা পরিষদের জনগণের মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী।
জনদরদি, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সৎ, নির্ভীক, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত।
এই চ্যাট বাজাস নি, বন্ধ করিস কে? হ্যাঁ? বন্ধ করিস কে?
আচ্ছা, এটা আমাকে ব্যাংকের মালিক কোথায়? এ আশিক ভাই কোথায়? হ্যাঁ?
চালাও।
হ্যাঁ, আর ওই যে ব্যাংক কি করে হ্যাঁ, সে তো সোহেল কোথায়? সোহেল একটা কল দে। সোহেল ফোন দিলে তার একটা গাড়ি পারে। কি রে ভাই?
এই যে, এ হালা এটা ড্রাইভার নি, মাইক্রো ড্রাইভার। আরে বেনে, আরে। ভালোবাসি দেশকে দেখা 70 জন আছে লাইনে, 70 জন আছে লাইনে।
হুম হুম, দেখতেছ।
হ্যাঁ ভাইরা, যারা লাইনে রয়েছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইভ আসলেই তাহলে দেখতে পারবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন।
চলে আসছে।
আমাদের গাড়ি চলে আসছে।
সমাজ গড়ার প্রত্যয় বীর মুক্তিযোদ্ধা জনাব মোফাজ্জল খানের সুযোগ্য পুত্র জনাব মাইনুল ইসলাম খান রিপন, জনাব মাইনুল ইসলাম খান রিপন ভাইকে।
রিপন ভাইকে উন্নয়নের।
যাচ্ছি
বিপুল ভোটে।
প্রিয় দর্শক, যারা লাইনে আছেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন,
এই মার্কা তোমার আমার, এই মার্কা আমজনতার, এই মার্কা রিপন ভাইয়ের জয় হবে কই মাছ মার্কার।
পরবর্তী লাইভ করলে যেন ভিডিওটা দেখতে পারেন।
যত আছেন মায় মুরব্বী ছোট বড় ভাই, সবার তরে আমরা ভাইয়ের সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, রিপন ভাই সুখে দুঃখে থাকেন যে পাশে। যোগ্য দক্ষ নেতা আমাদের প্রিয় রিপন ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই। ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, তার প্রতি করেন না কে করছে উপকার। হিন্দু মুসলিম গরিব দুঃখী সবাই মিলে কয়ে যে এবার ভাই যেন নির্বাচনে এবার জয়ী হয়। কই মাছ মার্কার হবে জয়, সকলে কয় কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়, ও ভাইয়া গো কই মাছ মার্কার হবে জয়। কৃষকের কই মাছ মার্কা, শ্রমিকের কই মাছ মার্কা, রিপন ভাইয়ের কই মাছ মার্কা, জয় হবে ইনশাআল্লাহ। রিপন ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদকের সন্ত্রাস মুক্ত ভাঙ্গা হবে, কালভার্ট ব্রিজ রাস্তাঘাটের হবে উন্নয়ন।